আজকের এই ভিডিওটা দেখে যদি জিভে জল চলে আসে তাহলে কিন্তু এর জন্য আমি একদমই দায়ী না, এর জন্য দায়ী হচ্ছে সম্পূর্ণ এই রেসিপিটা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি নতুন একটি আচার রেসিপি নিয়ে। তাহলে এটা শেয়ার করে যায়। আমি প্রথমে এখানে জল দিয়ে নিয়েছি প্যানে। এবার আমি জলপাইটা দিয়ে দিচ্ছি। জলপাইটা আমি ভালো করে ওয়াশ করে নিয়েছিলাম। আমি 2 কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো জলপাইটা নিয়ে নেবে। আজকে আমি জলপাইয়ের আচার তৈরি করব। তো এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এটাকে আমি পুরোপুরি সিদ্ধ করে নেব। আজকে কিন্তু আমি গোটা জলপাই আচার করব না, আমি কিন্তু জলপাইটা পুরোপুরি ভেঙে আচার করব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি জলপাইটাকে ঢেকে দেব। ঢেকে আমি এটাকে সিদ্ধ করব 8 থেকে 10 মিনিটের মতো। তো 8 থেকে 10 মিনিট পরে কিন্তু জলপাইটা কালারটা দেখতে পাচ্ছ চেঞ্জ হয়ে যাচ্ছে, একদমই চেঞ্জ হয়ে গেছে এবং জলপাইটা পুরোপুরি নরম হয়ে গেছে। এবার আমি একটি শিলের সাহায্যে এটাকে ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি, কারণ আমি যেহেতু শুরুতেই বলেছিলাম আজকে আমি জলপাইটা একদম ফেটিয়ে আচার করব। তো তোমরা কিন্তু ঠিক এভাবে হাতের সাহায্য করতে পারো। এটা গরম ছিল বিধায় আমি হাত দিয়ে করিনি, এভাবে করে নিয়েছি। তো এটাকে আমি সাইড করে রেখে দিয়ে এবার হচ্ছে আমি কড়াইতে চিনি দিয়ে দেবো। আমি এখানে 2 কেজি জলপাইয়ের জন্য 1 কেজি চিনি ব্যবহার করেছি, তবে আরেকটু চিনি ব্যবহার করলে ভালো হতো, কারণ আমার আচারটা আরেকটু মিষ্টির দরকার ছিল, আমি বুঝতে পারিনি। আর একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানো, আজকে কিন্তু আমি তেল ছাড়া আচার তৈরি করছি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। তো চিনিটা আমি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখনই চিনিটা গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, যাতে করে আচারটা খেতে একটু হালকা ঝাল ঝাল লাগে, একটু ঝাল একটু টক একটু মিষ্টি। তো আমি এবার জলপাইটাকে যে ফেটিয়ে রেখেছিলাম সেটাকে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি এভাবে সবগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু একদমই জল দিতে হবে না, কারণ জলপাইটা যেহেতু আগে থেকেই সিদ্ধ করা আর চিনি থেকে কিন্তু এমনিতেই জল বেরিয়ে যাবে, তো এটা থেকেই কিন্তু আচারটা পুরোপুরি সেট হয়ে যাবে। তো এবার দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। তো লবণটা অবশ্যই একটু চেক করে তারপরে দেখবেন, লবণটা যদি দরকার হয় আর একটু দিয়ে দেবেন। এবার আমি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে করে এর কালারটা অনেক বেশি সুন্দর আসে। তো এবার সবগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং আমি জাল করব যতক্ষণ না পর্যন্ত এর জলটা পুরোপুরি টেনে একদম শুকিয়ে আসবে। আর এভাবে কিন্তু চাইলে তোমরা একদম তেল ছাড়া আচার বানিয়ে সংরক্ষণ করতে পারবে অনেকদিন। অনেকে ভাবতে পারো যে তেল ছাড়া আচার কিভাবে সংরক্ষণ করব, এটা কিন্তু অনেকদিন ফ্রিজে রেখে দিলেও নষ্ট হবে না।
দেখতে পাচ্ছি এভাবে আমি আস্তে আস্তে জাল করে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো পাঁচফোড়নের গুঁড়ো। তো আমার এখানে রেডি পাঁচফোড়ন গুঁড়ো ছিল, আমি সেটাই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গোটা পাঁচফোড়ন বেটে গুঁড়া করেও দিতে পারো। তো পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে করে পুরোপুরি আচারের সাথে ভালোভাবে মিশে যায়। আর তোমরা কে কে এরকম আচার বানিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ আমার আচারটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো এটাকে আমি একটি প্লেটে পরিবেশন করে নিলাম। তো আজকের এই আচার রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই শীতে বানিয়ে নাও সুন্দর জলপাইয়ের আচার। বাই।